আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছেন। ডাক্তার মোহাম্মদ রাশেদ বলছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আজকে হচ্ছে 11 তারিখ, 11ই এপ্রিল 2025। আজকের এই তারিখে আপনাদের প্রতি একটা বিশেষ রিকোয়েস্ট, সেটা হচ্ছে আগামীকাল মানে 12 তারিখে ঢাকায় একটা র্যালি বা সমাবেশ হতে যাচ্ছে, সেটা হচ্ছে মার্চ ফর গাজা। এটা ডাক দিয়েছেন হচ্ছে মিজানুর রহমান আজহারি হুজুর, হ্যাঁ, এবং এটার জন্য সকল সারা বাংলাদেশের মুসলিমদেরকে আহ্বান করা হচ্ছে, আপনারা যেন যার যার পক্ষে যাওয়া সম্ভব হয় আপনারা অবশ্যই এটাতে অ্যাটেন্ড করবেন। আমারও খুব ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু হসপিটাল একা, আমি হসপিটালে একা ডাক্তার, যার কারণে আমি চলে গেলে হঠাৎ করে কোনো রুগী আসলে, এমার্জেন্সি রুগী আসলে রুগীর ব্যাপারটা মাথায় রেখে আমি আসলে যেতে পারতেছি না। যদি এইরকম মানে হসপিটাল না হয় অন্য কোনো চাকরি হইলে আমি হয়তো অবশ্যই যাইতাম। তো অন্তত আমি নিজে যাইতে পারতেছি না, আপনারা যেন, আমি অন্যকে এই জন্য উদ্বুদ্ধ করতেছি যে আপনার পক্ষে যদি সম্ভব হয়, যদি কোনো এমার্জেন্সি না থাকে তাহলে আপনারা অবশ্যই যাবেন, হ্যাঁ অবশ্যই যাবেন এবং চেষ্টা করবেন এ ধরনের মিছিল বা র্যালিতে শরিক হওয়ার জন্য, এ ধরনের সমাবেশে শরিক হওয়ার জন্য। কেন হবেন? কারণ এটা একটা ঐতিহাসিক সমাবেশ। ঐতিহাসিক সমাবেশ আপনারা বারবার পাবেন না। ঐতিহাসিক সমাবেশ বারবার পাওয়া সম্ভব না। তো সম্ভব হইলে অবশ্যই এটাতে আপনারা অ্যাটেন্ড করবেন। হ্যাঁ, সাথে ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমরা দোয়া করব, দোয়া করতে থাকব। যদিও রকেট বা মিসাইল বা বিমান হামলা এগুলার আসলে এগুলার জবাব মানে ওই যে টিট ফর ট্যাট বলে না, মানে এগুলার জবাব কখনো আসলে দোয়াই আসলে ওইভাবে এগুলোর জবাব আসলে ঠিক দোয়াতে হয় কিনা আমি জানি না। আমরা দোয়া করতে থাকবো আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন চাইবেন তখন অবশ্যই কোনো ভালো কিছুই হবে মুসলমানদের জন্য। হ্যাঁ, মানে যে যেভাবে যেই ভাষাটা বোঝে তাকে সেই ভাষায় জবাব দেওয়াটা দরকার। কিন্তু আমরা তো মুসলমানরা ব্যর্থ, আমাদের আসলে ওই রকম কোনো নেতা নাই যাকে আমরা নেতা হিসেবে নিয়ে বা যার নেতৃত্বে মুসলমানরা সামনে আগাইতে থাকবে এবং হচ্ছে কথা বলতে থাকবে এবং ইয়ে করতে থাকবে, হচ্ছে সশস্ত্র বিপ্লব করবে, সশস্ত্রভাবে তারা হচ্ছে প্রতিরোধ গড়ে তুলবে ইসরায়েলের বিরুদ্ধে। এটা সম্ভব হচ্ছে না। এটা যেহেতু সম্ভব হচ্ছে না, সুতরাং বাকি যে জিনিসগুলো আমাদের পক্ষে সম্ভব, ধরেন আমরা চাইলে ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি, কিনে বয়কট করে ধ্বংস করার দরকার নেই। কিনে ধ্বংস করলে তো আপনি তাকে অর্থ দিয়ে দিলেন, ইসরায়েলের পণ্য আপনি কিনলেন, তার বিনিময়ে আপনি তাকে অর্থ দিলেন, সেই অর্থের একটা লাভ যে যে লাভ হইল, সেই লাভের একটা অংশ তারা অস্ত্র কিনতে ব্যবহার করলো এবং সেই অস্ত্র দিয়ে আপনার ভাইয়ের বুকে গুলি চালাইলো, লাভ তো হইল না। সবচেয়ে ভালো হচ্ছে ইসরায়েলের পণ্য বয়কট করা। কিভাবে বয়কট? বয়কট দুইভাবে করা যেতে পারে। আপনি নিজে না কিনে বয়কট করবেন, নিজের আত্মীয় স্বজনকে কিনতে নিষেধ করবেন, হ্যাঁ, এবং সামাজিক একটা প্রতিরোধ গড়ে তুলবেন। এই ইসরায়েলি পণ্য রাখার ব্যাপারে একটা প্রতিরোধ। ধরেন আপনি যে মুদির দোকান থেকে বা আপনি যে সুপার শপ থেকে বা আপনি যে দোকান থেকে প্রোডাক্ট সাধারণত ক্রয় করেন, সেই দোকানে যদি আপনি বলে দেন যে ভাই, আমি আপনার দোকান থেকে তো এই 2, 4, 5 বছর বা 10 বছর থেকে প্রোডাক্ট নিচ্ছি, কিন্তু আপনি এখন তো এই যে দেখতেছেন ইসরায়েল এত বেশি অত্যাচার নির্যাতন করতেছে ফিলিস্তিনিকে এবং ফিলিস্তিনের মানুষের সাথে মানুষকে এরকম অত্যাচার করতেছে, গত 76 বা 80 বছর যাবত এই অত্যাচারটা করতেছে। ভাই, আপনিও তো মুসলমান, আমিও মুসলমান, মুসলমান হিসেবে তো তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে, হ্যাঁ। এই দায়িত্ববোধ থেকে হলেও আমরা ইসরায়েলি কোনো প্রোডাক্ট আমরা আমাদের দোকানে রাখবো না, এইরকম একটা যদি তাদেরকে বোঝানো যায়, তারা আমি মনে করি যেহেতু যদি ভিতরে দিল থাকে, মানে ভিতরে যদি একটু বিবেক থাকে, হ্যাঁ, তাহলে তারা অবশ্যই ইসরায়েলি প্রোডাক্ট হয়তো যদি কয়টা আনছে হয়তো রাখছে, এরপর থেকে হয়তো তারা আর রাখবে না। কিন্তু আপনি যদি এই কাজ করেন, হ্যাঁ, যে আপনার মুদির দোকান, আপনার বাড়ির কাছের যে মুদির দোকান, সেটা আপনি ভেঙে দিলেন দোকানটা, ইসরায়েলি প্রোডাক্ট কেন রাখলো, ভেঙে দিলেন, তাহলে তার ভিতরে আপনি কিন্তু ভালোবাসাটা ঢুকাইতে পারলেন না, বরং আপনার প্রতি একটা ঘৃণা বরং ঢুকে যাবে, বরং অনেকের ক্ষেত্রে একটা জেদ ঢুকে যাবে যে এই জিনিস রাখার জন্য আমাকে আমার দোকান ভেঙে দিল বা ইয়ে করলো, আমি এই জিনিস নিয়ে ব্যবসা করবো সারা জীবন। আপনি এটা পারবেন না, আপনি জোর জবরদস্তি করে এই জিনিস হয় না আসলে। আপনি যদি সম্ভব হয় আপনি সুন্দর করে বুঝিয়ে দেন, আপনি সুন্দর করে আপনি আপনার ইমানি দায়িত্বটা পালন করেন। আপনি ওই যে মানে প্রতিবাদ করতে গিয়ে আপনি তার যে ক্ষতি করে ফেলতেছেন, হ্যাঁ, ওই ক্ষতি করলে সে কিন্তু তার ভিতরে পরিবর্তন আসবে না। পরিবর্তনটা কিভাবে আসে দেখেন, আমি জাস্ট ছোট একটা উদাহরণ বলি। রসুল সাল্লাহ সাল্লামের একটা ঘটনা আমি বলতেছি, এটা আমি অনেকদিন আগে শুনছিলাম এবং মুখে শোনা, এটা কোনো হাদিস বা কিছু কিনা আমি জানি না, আমি শুনছিলাম এক ভাইয়ের কাছ থেকে, সেটা আমি বলতেছি। তো রসুল সাল্লাহ সাল্লাম সাহাবীদের নিয়ে একদিন মসজিদের ভিতরে বসেছিলেন। এই সময় এই সাহাবীদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। তো একটা কাফের বা অমুসলিম সে এসে মসজিদের ভিতরে এসে সে প্রস্রাব করা শুরু করে দিল। মসজিদের ভিতরে সে প্রস্রাব করা শুরু করে দিল।
এটা দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে তরোয়াল ছিল, সে তরোয়ালটা খাপ থেকে উন্মুক্ত করতেছে, হ্যাঁ, যে একে তো আমি আর রাখবো না, দুই টুকরো করে ফেলবো। রসুল সাল্লাহ সাল্লাম তাকে ইশারা দিয়ে নিষেধ করলেন যে তুমি বসো। উমর রাদিয়াল্লাহু আনহুকে বসায় দিলেন। তিনি চুপ করে থাকলেন, কিছুক্ষণ চুপ থাকলেন। যখন সে ওই কাফের বা অমুসলিম মসজিদ ঘরে প্রস্রাব করে ফেললো, তার প্রস্রাব করাটা শেষ হয়ে গেল, এরপরে তাকে রসুল সাল্লাহ সাল্লাম ডাকলেন, কাছে ডাকলেন। কাছে ডেকে তখন তাকে সুন্দর করে বুঝিয়ে বললেন। কি বুঝাইলেন? উনি বুঝিয়ে বললেন যে তুমি যে কাজটা করছো, এই একই কাজ যদি আমাদের কেউ বা এখান থেকে যদি আমাদের কেউ গিয়ে করে, তোমার উপাসনালয় বা তোমার পছন্দের জায়গায় যদি কেউ এই কাজটা করে, তাহলে তুমি কেমন অনুভব করবা, বা তুমি কি এটা ভালো মনে হবে তোমার কাছে জিনিসটা? জাস্ট ব্যবহার, রসুল সাল্লাহ সাল্লামের শুধুমাত্র এই কথা বা এই ব্যবহারের কারণে, হ্যাঁ, শুধুমাত্র এই ব্যবহারের কারণে ওই কাফের বা মুসলিমটা রসুল সাল্লাহ সাল্লামের ব্যবহারে, এই সুন্দর ব্যবহারে মুগ্ধ হয়ে উনি ইসলাম গ্রহণ করছেন। তো এইটাই যে জাস্ট আমি আপনাদেরকে এইটা বোঝাতে চাচ্ছি যে আমরা প্রতিবাদ করব, আমরা সভা করব, সমাবেশ করব, সব কিছুই করব, ঠিক আছে, কিন্তু আমরা এখন এই মুহূর্তে যে কাজটা করলে সবচেয়ে বেশি জায়নিস্টদের বা যারা মুসলমানদের, ফিলিস্তিনি মুসলমানদেরকে ক্ষতি করতেছে, তাদের জীবন হানি করতেছে, তাদের সম্পদের হানি করতেছে, যারা করতেছে তাদের আমরা ক্ষতিটা আমরা করতে পারবো এইভাবে যে তাদের ইনকামের পথগুলো আমরা বন্ধ করে দিব আমাদের দেশে যতটুকু সম্ভব হয়। আমরা যেমন জানি হয়তো পেপসি হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট, তারপরে কোকাকোলা ইসরায়েলি প্রোডাক্ট, তারপরে কেএফসি ইসরায়েলের প্রোডাক্ট, ম্যাকডোনাল্ড নাকি কি এগুলো ইসরায়েলি প্রোডাক্ট, মানে যেগুলো মোটামুটি অনেক প্রোডাক্ট প্রতিষ্ঠিত, যেগুলো কম বেশি জানে সবাই, যেগুলো ইসরায়েলি প্রোডাক্ট বা ইসরায়েলি মালিকানাধীন অথবা ইসরায়েলি শেয়ার আছে এই ব্যবসায় আর কি। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো যদি আমরা মানুষকে খুব সুন্দর করে বুঝাইতে পারি, আপনার আমার এই যে দোকান করতেছে, ধরেন সুপার শপ বা মুদির দোকান বা অন্য কিছু, যে যে ধরনের দোকান করতেছে না কেন, সেই কিন্তু আপনার আমার কোনো না কোনো ভাই। হ্যাঁ, তাকে যদি আমরা এই জিনিসটা খুব সুন্দর করে একটু বুঝিয়ে দিই, তাহলে কম বেশি তো 90% মুসলমান, তাই না? বা কম আপনার 10টা দোকানদার থাকলে দেখবেন 9টা দোকানদারই মুসলমান। আপনি বুঝাইলে খুব সুন্দর করে একটু যদি বুঝায়, গায়ে হাত বুলায় একটু বুঝায় দেন ভাই, তাকে আপনি তার প্রোডাক্ট ভেঙে ফেলে, তার দোকান ভেঙে ফেলে, তার দোকানের জিনিসগুলো চুরি করে লুট করে নিয়ে যায়, আপনি যেই পরিবর্তন করতে পারবেন, এর তুলনায় আপনি যদি 10 মিনিট তাকে খুব সুন্দর করে ভাই বলে সম্বোধন করে, সম্ভব হলে তাকে একটু চায়ের দোকানে নিয়ে গিয়ে একটু চা খাওয়াই যদি আপনি বুঝাই দেন যে ভাই এইটা তো আমার ওই যে ভাই যার উপরে অত্যাচারটা করা হচ্ছে, যে ফিলিস্তিনের মুসলমান ভাইয়ের উপরে, সেও আমার মতোই, আপনার মতো মুসলমান ভাই, তার পক্ষে তো কিছু করা সম্ভব হচ্ছে না, তাকে তো জোর করে হত্যা করা হচ্ছে, তার কাছে নাই আছে অস্ত্র, না আছে কিছু, উপর থেকে কি সুন্দর করে সবচেয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে পাখির মতো মেরে ফেলা হচ্ছে। হ্যাঁ, এই প্রযুক্তিটা পাচ্ছে তারা কোথায় থেকে? এই প্রযুক্তিটা যে পাচ্ছে তারা এইভাবেই পাচ্ছে যে তারা তাদের যে প্রোডাক্ট সারা পৃথিবীতে বিক্রি করতেছে, সেই বিক্রির লাভের কিছু অংশ তারা এই অস্ত্র কেনার জন্য, এই গোলাবারুদ কেনার জন্য, এই ট্যাঙ্ক কেনার জন্য তারা খরচ করতেছে। আমরা যদি তাদের প্রোডাক্ট কেনা বন্ধ করে দেই তাহলে তারা এই লাভের অংশটা পাবে না। তারা যদি এই লাভের অংশ না পায় তখন তারা ব্যবসা গুটিয়ে অন্যদিকে যাবে এবং এর ফলে আমরা আমাদের জায়গা থেকে একটা নিশ্চিত থাকলাম যে আমাদের টাকা দিয়ে অন্তত আমাদের ভাইদেরকে মারা হবে না। এতটুকু তো আমরা নিশ্চিত থাকলাম, এতটুকু তো আমরা করতে পারি। আমরা তো ইসরায়েলে যাইতে পারতেছি না, আমরা তো ইসরায়েলিদের সাথে সরাসরি যুদ্ধ করতে পারতেছি না, শুধু দোয়া দেওয়ার কতটুকু কি করা যায়। হ্যাঁ, তো এতটুকু যদি আমরা মুদির দোকানদার ভাইকে বা যেই ভাইটাই কোকা কোলা প্রোডাক্ট রাখতেছে, পেপসির প্রোডাক্ট রাখতেছে, কেএফসি বলেন বা অন্য যেগুলো পেপসোডেন্ট হোক বা অন্য যেগুলোই আর কি ইয়ার আছে, প্রোডাক্ট আছে, ইসরায়েলি প্রোডাক্ট বা ইসরায়েলি শেয়ারের প্রোডাক্ট আছে, সেগুলো আমরা সুন্দর করে যদি ভাইদেরকে বুঝাই দিই, দোকানদার ভাইদেরকে বুঝাই দিই, তারা অবশ্যই বুঝবে, তারা এই প্রোডাক্টগুলো রাখবে না, তারা পরিবর্তন করবে। এটা সম্ভব। এরপরেও কিছু লোক হয়তো থাকবে, দেখা যাবে হাজারে একটা লোক এরকম থাকবে যারা খুব একগুঁয়েমি আছে, ঠিক আছে, সে তার কাজ করুক না। সে যদি না চায়, সে যদি চায় যে আমার কোনো একটা ভাই মারা যাচ্ছে, যাক, কোনো সমস্যা নেই, এরকম যদি কেউ থাকুক না, সে তার চিন্তাভাবনা নিয়ে থাকুক, হ্যাঁ থাকুক। সবাইকে তো পরিবর্তন করানোর দায়িত্ব তো সবাইকে জোর করে পরিবর্তন করানো তো আমার কাজ না, তাই না? আমরা সর্বোচ্চটুকু দিয়ে বুঝাইতে পারি মানুষকে, অন্যায় কাজ থেকে বিরত যেন থাকে সেই দিকে আমরা দেখতে পারি, হ্যাঁ, চেষ্টা করতে পারি, এতটুকুই তো, এর থেকে বেশি আর কি করা যায়। হ্যাঁ, আর হ্যাঁ, অবশ্যই আজকে হচ্ছে 11 তারিখ বা আজকে শুক্রবার, শুক্রবারে কম বেশি প্রায় সকল মসজিদ থেকে জুম্মার নামাজের পরে মিছিল বের হবে।
এই মিছিলে আমরা চেষ্টা করবো অ্যাটেন্ড করার জন্য। এটা আমাদের ইমানি দায়িত্ব, আমি মনে করতেছি এটা আমাদের ইমানি দায়িত্ব। তবে কেউ না এমন না যে ভাই আপনি যদি এই দায়িত্ব পালন না করেন আপনি কাফের হয়ে যাচ্ছেন, মুশরিক হয়ে যাচ্ছেন, এইরকম কোনো কিছু না। আপনি যদি করেন এটা আপনার জন্য হয়তো ভালো কাজে লাগবে, কারণ বলা তো যায় না কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার কোন কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দ হয়ে যায়, আর সেই কাজের দ্বারা আপনাকে কাজে খুশি হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চিরস্থায়ী জান্নাত দান করে দেন। আমি লাস্ট একটা কথা বলি, এটা আমি তাবলিগে যতবার গেছি, হ্যাঁ, এই কথাগুলো বেশিরভাগ সময় এই কথাগুলো আমি শুনি, হ্যাঁ, যে সবচেয়ে বড় সফলতা কি জানেন? সবচেয়ে বড় সফলতা হচ্ছে জাহান্নামের কঠিন আযাব থেকে বের হয়ে, জাহান্নামের কঠিন আযাব থেকে বের হয়ে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করা। এইটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা মানুষ হিসেবে, মুসলমান হিসেবে, যেটা হিসেবে আপনি বলেন না কারণ এর থেকে বড় কোনো সফলতা নাই। এটাই সবচেয়ে বড় সফলতা। অনেকে অনেকভাবে বলে সফলতার ডেফিনেশন, যে সফলতা হচ্ছে আপেক্ষিক, আপনার কাছে যেটা সফলতা আমার কাছে সেটা সফলতা নাও হতে পারে। দুনিয়ার ক্ষেত্রে এটা হতে পারে, কিন্তু আখিরাতের ক্ষেত্রে স্থায়ী এবং আমি বলবো যে এটা কোনো আপেক্ষিক সফলতা না, একদম এটা স্থায়ী, একদম কনস্ট্যান্ট সফলতা। এবং সেটা কি? সেটা হচ্ছে আপনি যখন জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে জান্নাতে একবার প্রবেশ করতে পারবেন। কারণ কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করতে পারে, আমি যতটুকু জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আর জান্নাত থেকে বের করে জাহান্নামে দিবেন না। আর এটাই সবচেয়ে বড় সফলতা। এই সফলতা পাওয়ার জন্যই তো আমাদেরকে চেষ্টা করতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।